একজন রাখাল জঙ্গলের পাশে তার মেষ, গরু, ছাগলগুলো চড়াইতো। তো হঠাৎ তার মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো। সে এখন চিন্তা করলো, দেখি মানুষজনদেরকে একটু ধোকার মধ্যে ফেলায়, তার মানে কি শয়তান তার ভিতরে আশ্রয় গ্রহণ করেছে। এখন সে হঠাৎ একদিন বিকেলবেলা গরু মহিষ নিয়ে যখন চড়াচ্ছিলেন জঙ্গলের পাশে, তখন তিনি হঠাৎ চিল্লায় উঠলেন, বাঘ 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 এসেছে, বাঘ এসেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তখন পাশের গ্রামের লোকজন মনে করলো নিশ্চয় রাখালটাকে বাঘে আক্রমণ করেছে, অতএব যার কাছে যে জিনিস আছে সেই জিনিস নিয়ে সঙ্গে সঙ্গে ধাবিত হয়ে পড়লো। তারপরে যখন গিয়ে ওই জঙ্গলের পাশে গিয়ে যখন দাঁড়ালো, দেখে গরু মহিষ ভেড়া সকল কিছু আছে কিন্তু মানুষ নাই। তখন তারা খুঁজতে লাগলো, দেখি তো আসলেই রাখালটা কি কি বাঘে ধরে নিয়ে গেল নাকি। খুঁজতে খুঁজতে দেখে জঙ্গলের এক পাশ থেকে গাছের আড়াল থেকে ও খিল খিল করে হাসতেছে। এখন তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি হাসো কেন? তখন সে বলল, আমি জনগণের সাথে একটু মস্কারা করার জন্য আমি তোমাদেরকে আহ্বান করেছি, আসলে বাঘ আসে নাই। তখন জনগণ বলল, আসলে একটা মিথ্যুক, এর ডাকে আর সাড়া দেওয়া যাবে না। হঠাৎ কিছুদিন পর আবার সে মনের মধ্যে শয়তানের কৃষ্টি কালচার শুরু হয়ে গেল। তখন আবার সে বলল, আবার একটু জনগণকে আমি ধোকার মধ্যে ফেলাই। তখন আবার সে হঠাৎ বাঘ বাঘ বলে চিৎকার করতে লাগলো। তখন গ্রামের জনগণ কিছু কিছু ব্যক্তি বলল, ও মিথ্যা কথা বলে, ওর ডাকে সাড়া দেওয়া যাবে না। আবার কিছু বলল, হয়তোবা তখন মিথ্যা কথা বলেছিল, আজকে হয়তোবা সত্যই বাঘ আসতে পারে, অতএব চলো মানুষ হিসেবে দায়িত্ব তাকে একটু সহযোগিতা করা। তখন আবার লোকজন চলে গেল তাকে সহযোগিতা করার জন্য। গিয়ে দেখে একই ঘটনা, গাছের আড়াল থেকে সে খিলখিল করে হাসে, আসলে সে বাঘ আসে নাই। পরবর্তী কিছুদিন পরে আবার যখন তৃতীয়বারের মতো সত্যিকারের বাঘই যখন তাকে আক্রমণ করলো, তখন সে জীবন দিয়ে চিৎকার করতে লাগলো, কিন্তু পাড়ার জনগণ তার ডাকে আর সাড়া দিল না। কারণটা কি ছিল? যে আমরা দুইবার তার ডাকে সাড়া দিয়ে ধোকার মধ্যে পড়ে গেছি, অতএব আর তার ডাকে আমরা সাড়া দিতে পারবো না, ও একটা ধোকাবাজি, ও আমাদের সাথে মস্করা করে, ওর ডাকে আর সাড়া দেওয়া যাবে না। দেখা গেল সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা বিতে গেল, তাও গরু ছাগল সব আসে কিন্তু মানুষটা আর আসে না, রাখালটা আর আসে না। তখন মানুষের মধ্যে একটা কৌতূহল, চলো তো দেখি কি সমস্যা হয়েছে। তখন গিয়ে দেখে মাঠের এক কোনায় তার মানুষটা পড়ে আছে, তার বুকটা ফাড়া, বুক তাকে হত্যা করে তার কলিজা ফিফসা বাঘে খেয়ে নিয়েছে, আর মানুষটাকে ওখানে রেখে চলে গেছে। তখন গ্রামের লোকজন আফসোস করে বলল, আসলে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়।
আল ইক্বরা টিভি।